আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে সূরা মাউন অর্থসহ সহিশুদ্ধভাবে শেখাবো ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সূরা মাউন কীভাবে সহিশুদ্ধভাবে পড়া যায় সেটি বুঝতে পারবেন। তো ভিডিওটিতে যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইক করবেন এবং কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। চলুন সূরা মাউন আমরা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করি ছোট্ট এই সূরাটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আমরা প্রথমে ভুল বলে থাকি, সেটা হচ্ছে বলি আড়াই তাল্লাজি, এটা কিন্তু ভুল। আবার বলি ইউকাজ্জিবু বিদ্দিন, এটাও ভুল। কারণ আমরা অনেকে বাংলা দেখে দেখে আগে মুখস্থ করেছিলাম ভুল উচ্চারণ করে, তো সেই কারণে আমাদেরকে সহিশুদ্ধভাবে শিখতে হবে। দেখুন প্রথমে এখানে বলতে হবে আর আই তাল, আর আই তাল, আড়াই তাল নয়, আর আই তাল লাযি, লাযি। এখানে জিহবা বের করে জাল অক্ষর উচ্চারণ করতে হবে নরমভাবে এবং এখানে এক সেকেন্ড টেনে পড়তে হবে। লাযি ইউকাযযিবু, এখানেও জাল অক্ষর এসছে, এখানেও জিহবা বের করে উচ্চারণ করতে হবে জাল অক্ষর। ইউকাযযিবু। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, শেষে তিন সেকেন্ড টেনে পড়তে হবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, অর্থ আপনি কি দেখেছেন তাকে যারা বিচার দিবসকে মিথ্যা বলে। তারপর পরের আয়াত হচ্ছে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এখানেও আমরা ভুল বলি, বলি যে ফাজালিকাল বলি, ফাজালিকাল্লাজি ইয়াদুল ইয়াতিম, এটা কিন্তু ভুল। বলতে হবে ফাজা, জিহ্বা বের করে উচ্চারণ হবে দাল এবং এক সেকেন্ড টান হবে কারণ উপরে খাড়া জবর আছে। ফাজা লিকাল্লাযী, জিহ্বা বের করে দাল আছে, এক সেকেন্ড টান হবে এখানে, জেরে বাম পাশে ইয়া সেকেন্ড আছে তাই এখানে এক সেকেন্ড টান। ফাযালিকাল্লাযী ইয়াদুল, ইয়াদুল। দেখুন আইন অক্ষর আছে, আইন অক্ষর গলার ভেতর থেকে উচ্চারণ হয়, মোটা মানে একটু চাপ দিয়ে উচ্চারণ করবেন। ইয়াদুল, ইয়াদুল, ইয়াদুল বলা যাবে না। ইয়াদুল বললে এখানে আইনের উচ্চারণ কিন্তু আমরা করলাম না, তখন আমাদের অর্থ পরিবর্তন হয়ে যাবে, তখন গুনাহ হবে। তাই বলতে হবে ইয়াদুল ইয়াতিম, শেষে তিন সেকেন্ড টান হবে।
فذلك الذي يدع اليتيم।
অর্থ সে সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়। পরের আয়াতটা হচ্ছে
ولا يحض على طعام المسكين।
ওয়ালা, লাতে এক সেকেন্ড, ইয়াহুব্বু, আমরা অনেকে বলি ইয়াহুদ্দু, এটা সম্পূর্ণ ভুল। কারণ ইয়াহুদ্দু বললে ইয়াহুদ্দু বললে এ বড় হার জায়গায় ছোট হার উচ্চারণ করলাম, আবার দু বললে এখানে দদের জায়গায় দালের উচ্চারণ করে ফেললাম, তখন কিন্তু আমাদের সম্পূর্ণ ভুল হয়ে যাবে, অর্থ পরিবর্তন হয়ে যাবে। বলতে হবে ইয়া হুব্বু, হুব্বু, হুব্বু,
ওয়ালা ইয়াহুব্বু
আলা, অনেকে বলি আলা, আলা নয়, আলা, এখানে আইনের উচ্চারণ করতে হবে, গলার গলায় চাপ দিতে হবে। আলা, লাতে এক সেকেন্ড টান। তোয়ামিল, অনেকে বলি তোয়ামিল, এটাও ভুল। তোয়ামিল, আইনের উচ্চারণ করবেন এবং এক সেকেন্ড টান হবে এখানে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক সেকেন্ড টান হয়। তোয়ামিল মিসকিন, শেষে তিন সেকেন্ড টান হবে।
ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহিত করে না। পরের আয়াত
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
অনেকে ভুল বলি বলি যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন নয়, বলতে হবে ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন, মুসাল্লিন বললে এখানে সিনের উচ্চারণ হয়ে যাবে, তখন ভুল হবে। এখানে আছে সদ, সদ জবর স হয়, সিন জবর সা হয়, তো সদ জবর স আছে এখানে, তাই বলতে হবে লিল মুসাল্লিন, শেষে তিন সেকেন্ড টেনে পড়তে হবে।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
অতএব দুর্ভোগ যেসব নামাজির, অতএব দুর্ভোগ সেসব নামাজির যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর। আচ্ছা,
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন,
আল্লাযীনা যেভাবে বের করে জাল অক্ষর আছে আল্লাযী, এবং এখানে এক সেকেন্ড টান হবে। আল্লাযীনা হুম আউ গুন্না হবে। কেন গুন্না হবে? এই দেখুন নুন সাকিন, নুনের উপর সাকিন থাকলে নুন সাকিন বলে, নুন সাকিনের পর ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে সদ এসছে, তাই এখানে গুন্না। আউ সলা, লাতে এক সেকেন্ড, তিহিম সলাতিহিম সা, সাতে এক সেকেন্ড, হুন এখানে তিন সেকেন্ড শেষে।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন,
যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর। তারপর
আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা
যেভাবে বের করে এক সেকেন্ড টান হবে।
আল্লাযীনা
হুম ইউরো, রতে চার সেকেন্ড, কারণ উপরে মোটা চিহ্ন আছে। ইউরো উন, উন এখানে তিন সেকেন্ড টান হবে।
আল্লাযীনা হুম ইউরাউন,
যারা তা নামাজ লোক দেখানোর জন্য করে, মানে নামাজ পড়ে লোক দেখানোর জন্য। তারপর শেষ আয়াতটি হচ্ছে
ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন,
অনেকে বলি ওয়ায়াম নাউনাল, নাউনাল বললেই দেখুন আইনের উচ্চারণ কিন্তু হলো না, বলতে হবে ওয়ায়াম না উনাল, উনাল গলা ভেতর থেকে, ওয়ায়াম না উনাল মা এক সেকেন্ড, উন তিন সেকেন্ড,
ওয়ায়ামনাউনাল
আল মাউন। এবং নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না। প্রিয় দর্শক, আমি প্রথম থেকে রিডিং বলছি, দেখুন এভাবেই মুখস্থ রাখবেন আপনারা সকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে সূরা মাউন কিভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয় সেটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোরআন মাজিদ শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।